আমরা আমাদের হেড টিচার মানে হেলাল স্যারের পদত্যাগ চাই, কারণ উনি আমাদের সাথে অনেক অন্যায় কাজ করে, যেটা উনি অনেক বাজে বাজে কথা বলে। আমাদের আর্টসের একজন টিচার, উনি আমাদের সায়েন্সের টিচার আমার ক্লাস নেই, কিভাবে না একজন আর্টসের টিচার সায়েন্সের ক্লাস। আমাদের তিন দিন আগে সিলেবাস দিছে, দেওয়ার পরে তা আবার প্রশ্ন দিছে, তা আবার অন্য একটা সিলেবাসের বাইরে। এটা তো ঠিক নেই, এগুলো তো অন্যায়। আমরা যে যখনই কোনো প্রতিবাদ করি উনি আমাদের প্রতিবাদে যা চাই, যে কোনো কিছু চাই উনি আমাদেরকে দেয়।
টিচারদের বেতন ইয়া চল্লিশ মাস ধরে আটকে রাখছে আমাদের। উনি রীতিমতো থ্রেট দিচ্ছে আওয়ামী লীগের পাওয়ার নিয়ে। আবার ওয়াশরুম যেগুলো আছে ছিটকারি নাই, প্লাস একটা লাইটও নাই, পানিও থাকে না, অনেক কারেন্টের বিলও ভরে না, কারেন্ট চলে গেলে উনি ছুটি দেওয়া দেয়। এইসব স্কুলে তো এইসব হেড টিচার কোনো দরকার নাই আমাদের। তাই আমরা পদত্যাগের জন্য নামছি। আমাদের বেতন আমরা ঠিক মতো দেই, উনি ফান্ডের টাকা সহ খেয়ে ফেলে, ফান্ডের টাকা শুধু উনি নিয়ে যায়। এটা তো কোনোভাবেই আমরা মানতে পারি না।
আমাদের খাওয়ার পানিটাও তো দেয় না, খাওয়ার পানিটা
আমাদের ফিল্টারও চেঞ্জ করে না, আমাদের ফিল্টারও চেঞ্জ করে না উনি। আগের যে ফিল্টার আছে কাঁচা পানি উনি আমাদের ইয়া দেয়। সরকার থেকে যা টাকা আসে উনি একাই খায়, কোনো টিচারদের দিচ্ছে না, আমাদের কোনো উন্নয়ন করছে না। আমাদের বেঞ্চগুলো দেখলে বলবেন কি একটা বাজে অবস্থা, মানে স্কুলে ওনার জন্য কোনো শিক্ষার্থী নাই। আগের যা শিক্ষার্থী ছিল ওনাদের ওনাদের ব্যবহারের জন্য ওনার ব্যবহারের জন্য সবাই চলে গেছে, গার্জিয়ানের সাথে রীতিমতো উনি খারাপ ব্যবহার করে।
টিচার নাই, আমাদের টিচার নাই।
এই বিষয়ে আমরা আজকে নামছি। উনি আমাদের আগে আমাদের আওয়ামী লীগের পাওয়ার দেখাইতো, এখন তো আওয়ামী লীগ নাই, তাই আমরা।